প্রিয় দর্শক, আজ আগ্রা ভ্রমণের ষষ্ঠম পর্ব। আজকে আপনাদের দেখাবো আকবর কা মকবরা বা সমাধি। আগ্রার শহরতলি সিকান্দ্রায় আকবরের মকবরা বা সমাধি সম্রাট আকবর কর্তৃক ষোলোশো চার সালের দিকে পরিকল্পিত করা হয়েছিল, কিন্তু ষোলোশো পাঁচ থেকে ষোলোশো তেরো সালের মধ্যে তার পুত্র এবং উত্তরসূরি জাহাঙ্গীর কর্তৃক এটি সম্পন্ন হয়। বিশাল সমাধিসৌধটি মূলত লাল বেলে পাথর দিয়ে নির্মিত। পাঁচ স্তর বিশিষ্ট পিরামিড আকৃতির কাঠামোর সমাপ্তি ঘটে একটি সাদা মার্বেল মণ্ডপে, যা পূর্ববর্তী মুঘল সমাধিসৌধ থেকে উল্লেখযোগ্যভাবে আলাদা। এই কমপ্লেক্সটি একটি চার বাগ বা চতুর্থাংশ বাগানে সাজানো রয়েছে, যার দক্ষিণ দিকের একটি প্রধান ফটক রয়েছে, যা জাহাঙ্গীর গেট নামে পরিচিত, যা চার কোণে চারটে মার্বেল মিনার রয়েছে। সম্রাট আকবর ষোলোশো পাঁচ সালে তার মৃত্যুর আগে সমাধির ধারণা এবং আশপাশের উদ্যানগুলির নকশা তৈরি করে। আমি দেবনাথ, আপনারা দেখছেন এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল Traveller-Deb. আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে একান্ন শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই ভ্রমণের পরিকল্পনা শুরু। মাতৃ আশীর্বাদে দেশ বিদেশের একান্ন শক্তিপীঠের মধ্যে তিরিশটি পর্ব, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সাতটি পর্ব, অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রাচীন ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তঋষি ও মহর্ষিদের সাধনস্থল, দুর্গম বিপদসংকুল পাহাড়ি পথের ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা, ইতিহাস ও দর্শন সহ প্রতিবেদন প্রচার করেছি চ্যানেলের প্লেলিস্টে আলাদা আলাদা ফোল্ডারে। নতুন দর্শকরা সময় সুযোগ মতো প্রত্যেকটি ভিডিও দেখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। পবিত্র মহান হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন। এখন ইউপির সরকারের ব্যাটারি বাসে উঠেছি, এখান থেকে বিজলি ঘাট থেকে এখন যাব। প্রথমে তো কেল্লা দেখলাম, কেল্লা দেখে আগ্রা কেল্লা, আগ্রা ফোর্ট দেখে ওখান থেকে শুনলাম যে মনকামেশ্বর অব্দি এলে মেট্রোতে এখান থেকে বাস স্ট্যান্ডে বাস পাবো। তো ডাইরেক্ট পেলাম না সেকেন্দ্রার বাস, তো এখান থেকে বলছি আবার হাই রোড যেতে হবে। তো হাই রোড যাচ্ছি, গিয়ে তারপর ওখান থেকে বলছে বাস পাওয়া যাবে অ্যাভেলেবেল। তো যাই গিয়ে দেখাই। এটা হচ্ছে ইউপি সরকারের বাস, এসি বাস, ব্যাটারিতে চলে, ভাড়াও খুব কম, মাত্র দশ টাকা। বেনারস অযোধ্যাতেও আমরা চড়েছি।
হচ্ছে বাটারফক্স মোড়ে, এটা বাটারফক্স মোড়। এখান থেকে সিকান্দ্রা যাবো, দশ টাকা ভাড়া নেবে। বাসের জন্য দাঁড়িয়ে রয়েছি। মনকামেশ্বর থেকে এলাম, বিজলিঘাট থেকে দশ টাকা দিয়ে। তো এখান থেকে আবার যাবে, দেখা যাক আসুক, এসে তারপর দেখছি।
आज की वीडियो वाले बचाई।
আজ নেই, দশ দিন বাদ। টিকিট কাটতে হলো তিরিশ টাকা দিয়ে। এই তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে এখান দিয়ে যেতে হবে। আকবর কা মকবরা হলো তৃতীয় এবং সর্বশ্রেষ্ঠ মুঘল সম্রাট আকবরের সমাধি। সমাধিটি ষোলোশো পাঁচ থেকে ষোলোশো তেরো সালে তার পুত্র জাহাঙ্গীর দ্বারা নির্মিত হয়েছিল এবং এটি ভারতের উত্তরপ্রদেশের আগ্রা শহরতলি সিকান্দ্রায় একশো উনিশ একর জমির উপর অবস্থিত। ভবনগুলি মূলত একটি গভীর লাল বেলে পাথর দিয়ে তৈরি, যা সাদা মার্বেলের বৈশিষ্ট্য দ্বারা সমৃদ্ধ। ষোলোশো অষ্টআশি সালে হিন্দু জাট বাহিনী দ্বারা সমাধিটি লুণ্ঠন করা হয়েছিল এবং ব্যাপকভাবে অপবিত্র করা হয়েছিল।
আকবর কা মকবরা আগ্রা শহরতলির সিকান্দ্রায় অবস্থিত। মথুরা রোডের পুরাতন এনএইচ টু বা নতুন এনএইচ উনিশে শহরের কেন্দ্রস্থল থেকে আট কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিমের সমাধি থেকে প্রায় এক কিলোমিটার দূরে মরিয়ম উজ জামানির সমাধি অবস্থিত। আকবরের প্রিয় স্ত্রী যোধা বাই, যিনি আকবরের মৃত্যুর পর তার সমাধির চারপাশে একটি বড় বাগান তৈরি করেছিলেন এবং পরে তার পুত্র জাহাঙ্গীর তাকে সেখানে সমাহিত করেছিলেন।
আকবর ছিলেন তৃতীয় মুঘল সম্রাট, যিনি পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। আকবর তার পিতা হুমায়ুনের স্থলাভিষিক্ত হন, একজন শাসক বৈরাম খানের অধীনে, যিনি তরুণ সম্রাটকে ভারতীয় উপমহাদেশে মুঘল সাম্রাজ্য সম্প্রসারণ এবং সুসংহত করতে সাহায্য করেছিলেন। আকবর ধীরে ধীরে মুঘল সাম্রাজ্যকে বিস্তৃত করেন, যাতে মুঘল সামরিক, রাজনৈতিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক আধিপত্যের মাধ্যমে ভারতীয় উপমহাদেশের বেশিরভাগ অংশ অন্তর্ভুক্ত করা যায়। আকবরের অধীনে মুঘল ভারত একটি শক্তিশালী এবং স্থিতিশীল অর্থনীতি গড়ে তোলে, যা আকার এবং সম্পদে তিনগুণ বৃদ্ধি পায়, যার ফলে বাণিজ্যিক সম্প্রসারণ এবং ইন্দো পার্সিয়ান সংস্কৃতির বৃহত্তর পৃষ্ঠপোষকতা ঘটে। দিল্লি, আগ্রা এবং ফতেপুর সিক্রিতে আকবরের দরবার বিভিন্ন ধর্মের পবিত্র পুরুষ, কবি, স্থপতি এবং কারিগরদের আকৃষ্ট করে এবং শিল্প, পত্র ও শিক্ষার কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে। ষোলোশো পাঁচ সালের তেসরা অক্টোবর আকবর আমাশয়ের আক্রমণে অসুস্থ হয়ে পড়েন, যা থেকে তিনি আর সুস্থ হননি। ধারণা করা হয় যে তিনি ছাব্বিশে অক্টোবর ষোলোশো পাঁচ সালে মারা যান। আকবরের মৃত্যুর পর তার পুত্র জাহাঙ্গীর ষোলোশো পাঁচ থেকে ষোলোশো তেরো সালে তার পিতার সমাধি নির্মাণ পরিকল্পনা এবং কাজ সম্পন্ন করেন। এটি নির্মাণে তখনকার দিনে পনেরো লক্ষ টাকা ব্যয় হয় এবং এটি সম্পন্ন করতে তিন বা চার বছর সময় লেগেছিল।
ভারতের ভাইসরয় হিসাবে জর্জ কার্জন আকবরের সমাধিসৌধের ব্যাপক মেরামত ও সংস্কারের নির্দেশ দেন, যা উনিশশো পাঁচ সালে সম্পন্ন হয়। কার্জন উনিশশো চার সালে প্রাচীন স্মৃতিস্তম্ভ সংরক্ষণ আইন পাসের সাথে সম্পর্কিত আগ্রার সমাধিসৌধ এবং অন্যান্য ঐতিহাসিক ভবনগুলির পুনরুদ্ধার নিয়ে আলোচনা করেন, যখন তিনি এই প্রকল্পটি অতীতের প্রতি শ্রদ্ধার নিবেদন এবং ভবিষ্যতের জন্য পুনরুদ্ধারকৃত সৌন্দর্যের উপহার হিসাবে বর্ণনা করেন। এই সংরক্ষণ প্রকল্পটি তীর্থযাত্রী এবং কাছাকাছি বসবাসকারী মানুষের দ্বারা সমাধিসৌধের প্রতি শ্রদ্ধা নিরুৎসাহিত করতে পারে। এই সমাধির দক্ষিণ ফটকটি সবচেয়ে বড়, যার উপরে চারটি সাদা মার্বেল পাথরের ছত্রি বা শীর্ষ মিনার রয়েছে, যা তাজমহলের অনুরূপ এবং সমাধিতে প্রবেশের স্বাভাবিক বিন্দু। সমাধিটি নিজেই একশো পাঁচ মিটার বর্গক্ষেত্রের একটি প্রাচীরযুক্ত ঘেরা দ্বারা বেষ্টিত। সমাধি ভবনটি একটি চার স্তরযুক্ত পিরামিড, যার উপরে একটি মার্বেল প্যাভিলিয়ন রয়েছে, যেখানে মিথ্যা সমাধি রয়েছে। অন্যান্য সমাধিগুলির মতো আসল সমাধিরও বেসমেন্টে অবস্থিত, যেটা আপনাদের এই মুহূর্তে দেখালাম। ভবনগুলি মূলত গাঢ় লাল বেলে পাথর দিয়ে তৈরি, যা সাদা মার্বেলের বৈশিষ্ট্যে সমৃদ্ধ। সমাধিস্থল এবং প্রধান প্রবেশপথে এই উপকরণ দিয়ে তৈরি সজ্জিত প্যানেল এবং একটি কালো স্লেট ব্যবহার করা হয়েছে। প্যানেল নকশাগুলি জ্যামিতিক, পুষ্পশোভিত এবং ক্যালিগ্রাফিক এবং পরবর্তীতে ইতমাদ উদ্দৌলার সমাধিতে অন্তর্ভুক্ত আরও সূক্ষ্ম নকশাগুলির পূর্বরূপ। সমাধিটিতে চারটি প্রবেশপথ রয়েছে, যা লাল বেলেপাথর ব্যবহার করে নির্মিত হয়েছিল এবং নকশা মার্বেল ব্যবহার করে খচিত করা হয়েছিল। প্রবেশপথের ছাদে চারটি কিয়স্ক রয়েছে। প্রবেশপথের মহিমা বুলন্দ দরওয়াজা দ্বারা অনুপ্রাণিত।
আকবরের সমাধিসৌধের কমপ্লেক্সের মধ্যে একটি অজানা লোধি সমাধি আছে, যা মূলত লোধি গার্ডেন্সের একটি সমাধি নয়। এটি আকবরের সমাধিসৌধের একটি অংশ, যা একটি লোধি যুগের স্থাপত্যের অবশিষ্ট অংশ অনুসারে। এটি আকবরের সমাধিসৌধের মূল নকশার অংশ নয়, বরং পরবর্তী সময় আবিষ্কৃত এবং সংহত করা হয়েছে। এটি আকবরের সমাধিসৌধের মূল কাঠামোর বাইরে অবস্থিত একটি সমাধিসৌধ। এটি একটি লোধি যুগ স্থাপত্যের নিদর্শন, যা আকবরের সমাধিসৌধ নির্মাণের সময় আবিষ্কৃত হয়েছিল এবং সংরক্ষণ করা হয়েছে। এটি আকবরের সমাধিসৌধের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে বিবেচিত হয়। এটি মুঘল যুগের একটি ঐতিহাসিক বৈশিষ্ট্য। মুঘল এবং লোধি যুগের স্থাপত্যের একটি আকর্ষণীয় মিশ্রণ তৈরি করেছে এই সমাধি। জাহাঙ্গীর কর্তৃক নির্মিত কাঁচমহল আগ্রা সিকান্দ্রায় অবস্থিত এবং এটি মূলত রাজকীয় মহিলাদের জন্য একটি হারেম কোয়ার্টার ছিল। এটি পরে সম্রাট জাহাঙ্গীর নিজের শিকারের জন্য একটি লজ হিসেবে ব্যবহার করেন। এই ভবনটি মূলত এই ভবনটি মূলত টালির কাজের জন্য বিখ্যাত। নির্মাণ ষোলোশো পাঁচ থেকে ষোলোশো উনিশ সালের মধ্যে এটি নির্মিত হয়েছিল। প্রচুর পরিমাণে টালির কাজ থাকার কারণে এর নামকরণ করা হয় কাঁচমহল। প্রাথমিকভাবে এটি হারেম বা রাজকীয় মহিলাদের বাসস্থান হিসাবে তৈরি করা হয়, কিন্তু পরবর্তীতে সম্রাট জাহাঙ্গীর এটিকে শিকারের লজ বা শিকারগাহ হিসাবে ব্যবহার করেন। এটি আকবরের সমাধির ঠিক বাইরে অবস্থিত।
ষোলোশো অষ্টআশি সালের আঠাশে মার্চ আওরঙ্গজেবের রাজত্বকালে রাজা রামজাটের নেতৃত্বে জাটরা বিদ্রোহে লিপ্ত হয়। জাটরা আকবরের সমাধি লুটপাট করে, সোনা, রত্ন, রূপা এবং কার্পেট লুট করে। মুঘলদের মর্যাদা ক্ষুণ্ণ হয়। সমাধিটি খুলে দেওয়া হয় এবং প্রয়াত রাজার হাড় পুড়িয়ে ফেলা হয়। এই অভিযানটি ষোলোশো পঁচাশি সালে পূর্ববর্তী একটি ব্যর্থ প্রচেষ্টার পরে ঘটে এবং এর ফলে মুঘল এবং জাটদের মধ্যে দ্বন্দ্ব আরো তীব্র হয়। মরিয়ম উজ্জামানি তার স্বামী আকবরের মৃত্যুর পর তার সমাধির চারপাশে একটি বিশাল বাগান তৈরি করেন, যেখানে মূলত চোদ্দশো পঁচানব্বই খ্রিস্টাব্দে সিকান্দার লোদির রাজত্বকালে নির্মিত একটি খোলা বটদারি ছিল। ষোলোশো তেইশ সালের মে মাসে তার মৃত্যুর পর তারে এখানে তার স্বামীর সমাধির কাছে সমাহিত করা হয় এবং তার পুত্র জাহাঙ্গীর বটদারিটিকে একটি সুন্দর সমাধিতে রূপান্তরিত করেন। তিনি আকবরের একমাত্র স্ত্রী হিসাবে তার নিকটে সমাহিত। সমাধি প্রথম তলায় চারদিকে খিলানযুক্ত মঠ রয়েছে এবং একটি হলঘর রয়েছে, যেখানে আকবরের সমাধি ফলক রয়েছে। হলঘরে আকবরের দুই কন্যা শাকর উন্নিসা বেগম এবং আরামবানু বেগমের সমাধি ফলকও রয়েছে। আগ্রা সিকান্দ্রায় আকবরের সমাধি সূর্যোদয় সকাল ছটা থেকে সূর্যাস্ত সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকে। ভারতীয় সার্ক এবং বিমস্টেক দর্শনার্থীদের জন্য টিকিটের দাম সাধারণত তিনশো টাকা থেকে এবং বিদেশিদের জন্য তিনশো দশ টাকা। তবে সারি এড়াতে অনলাইনে আগে থেকে টিকিট কেনা বাঞ্ছনীয়। এই স্মৃতিস্তম্ভ পরিদর্শন শুক্রবার সম্পূর্ণ বন্ধ থাকে, তাই সপ্তাহের অন্য দিন আপনারা এই স্মৃতিস্তম্ভ দেখতে পারেন। পরবর্তী পর্বে নিয়ে আসছি ফতেপুর সিক্রি, সম্রাট আকবর কর্তৃক নির্মিত একটি সুরক্ষিত শহর, যার মধ্যে রয়েছে তার একমাত্র হিন্দু স্ত্রী যোধাবাই মহল। এই সম্পূর্ণ ইতিহাস নিয়ে আসবো। আমার এই প্রতিবেদন কেমন লাগছে অবশ্যই জানান এবং সবার সাথে শেয়ার করুন। আপনাদের একটি মূল্যবান মতামত এরকম পরবর্তী প্রতিবেদন আনতে আমাকে অনুপ্রাণিত করবে।